নমস্কার, আমি সোমা। আপনারা দেখছেন Soma Cooks-এর আরও নতুন একটি রান্নার রেসিপি। তবে ডিমের রেসিপি তো আপনারা অনেক রকমভাবেই করেছেন, আজকে আমি একটু অন্যরকমভাবে একটা ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি। এখানে কয়টা 6 পিস আমি ডিম সেদ্ধ করে খোসাটা ফেলে নিয়েছি। এখানে কড়াই একটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। দিয়ে দিচ্ছি এখানে চা চামচের 2.5 থেকে 3 চামচ পরিমাণ আমি সাদা তিল। তিলটাকে হালকা একটু ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, কড়া করলে ভাজলে কিন্তু গন্ধটা বাজে হয়ে যাবে। একটু হালকা একটু ভেজে নেব। হয়ে গেল, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিলাম। এখন কড়াইটা যে গরম আছে সেই গরমে ওটা সুন্দর হয়ে যাবে। তিলটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা মিক্সার জারের মধ্যে শুকনো একটু গুঁড়ো করে নেব আগে এটাকে। এই যে দেখুন, তিলটা আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি আগে। এবার সেই গুঁড়ো করা তিলটার মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দিলাম 6টার মতো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা। আপনারা কতটুকু পরিমাণে ডিম নিয়ে রান্না করবেন সেটার উপরে মশলাটা যাবে। এখানে 7 থেকে 8 পিসের মতো রসুন দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি এবার এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি সেই কড়াইটা আবার গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচোনোটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি বেরেস্তা বানাবো না, হালকা একটু ভেজে নেব। জাস্ট পেঁয়াজটা একটু যাতে নরম হয়ে যায় সেই মতো করে আমি একটু ভেজে দেব। এপাশে যে ডিমগুলোকে আমি ছুলে রেখেছিলাম সেই ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে একটু এপাশ ওপাশ করে একটু দাগ দিয়ে দেব, যাতে ডিমের ভিতরে মশলাগুলো ঢুকে যায় সুন্দরভাবে। এভাবে আমি আজকে যেভাবে ডিমটা রান্না করছি এভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। মানে সবসময় একঘেয়েমি রান্না তো ভালো লাগে না, মাঝে মধ্যে যদি একটু টেস্ট চেঞ্জ করে রান্না করা হয় তবে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সবগুলো ডিমকেই আমি একটু ছুরিটা দিয়ে দাগ দিয়ে দিয়েছি। এদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। এখন এদিকে যে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছিলাম সেই পেঁয়াজটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। দেখুন, এই অবস্থায় পেঁয়াজটাকে আমি তুলে নেব। তেলটা ছেঁকে পেঁয়াজটা তুলে আমি সেই মিক্সার জারটার মধ্যে দিয়ে দেব। অল্প ঠান্ডা হলে তখন আমি এই পেস্টটা বানিয়ে নেব। এতে কি হয়, পেঁয়াজের একটা খুব সুন্দর গন্ধ আর তিলের সাথে এটা বেশ ভালো লাগে গন্ধটা। এবার কড়াইটাকে আমি আবারও গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। এর মধ্যে আমি আর তেল দেব না, আমি সেই তেলের মধ্যে দিয়ে দেব কয়টা সাদা জিরে ফোড়ন। সাদা জিরেটা যাতে পুড়ে না যায় সেটা নজর রাখতে হবে, পুড়ে গেলে কিন্তু গন্ধটা একটু অন্য হয়ে যাবে। জাস্ট জিরেটা যখন মুখে লাগবে তখন যাতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। দেখুন, আমার জিরেটা কিন্তু আমি কালো হতে দেইনি, তার আগে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। এবার ডিম ভাজার সাথে সাথে জিরেটা যেটুকু ভাজা হয় হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে আমি ডিমগুলোকে হালকা ভেজে নেব। এভাবে ভাজলে কিন্তু ডিম ফেটেও আসে না, আর তেলের পরিমাণটা যেহেতু কম দেওয়া আছে ডিমগুলো কিন্তু ফাটবে না। এভাবে হালকা একটু ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবার আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় ডিমটাকে তুলেও নিতে পারেন, আবার কড়াইয়ের মধ্যে রেখেও আপনারা রান্নাটা করতে পারেন। এবার আমি আগে থেকে যে পেস্টটা বানিয়েছিলাম সমস্ত মশলার পেস্টটা আমি এখন ডিমের উপর দিয়ে দিচ্ছি। দিয়ে মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জলও আমি এখানে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটা এমন কোনো কষানোর দরকার নেই, কারণ পেঁয়াজটা আমি ভেজে নিয়েছিলাম আর ওপাশে তিলটাকেও আমি কিন্তু হালকা ভেজে নিয়েছি। কাঁচার মধ্যে রয়ে গেল খালি আদা আর রসুনটা। এবার আমি আরও সামান্য একটু জল আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি একটু এটাকে ফুটিয়ে নেব ভালো করে।
ব্যাস হয়ে গেল আমার ডিমের রেসিপি। মোটামুটি সব কিছু দেওয়া কিন্তু আমার কমপ্লিট। তবে একবার হলেও এইভাবে ডিমের এই রেসিপিটা তিল দিয়ে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ টেস্ট হয় এটা কিন্তু খেতে। দেখুন আমার ঝোলটা কিন্তু ফুটে উঠেছে আর গ্রেভিটা একদম ঘন হয়ে এসেছে। এবার নামানোর আগ মুহূর্তে আমি দুটো কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর কি, পাকা লঙ্কার দুটোকে আমি কেটে নিয়েছি, সেই লঙ্কা দুটো আমি দিয়ে দিলাম। আর এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে আমি সামান্য 2 চামচের মতো সর্ষের তেল আমি উপর দিয়ে ছড়িয়ে দেব এটা নামিয়ে নেওয়ার পর। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা, তিল ডিমের রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এক ডিম দিয়েই ভাত খাওয়া কিন্তু হয়ে যায়। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।